আল্লাহ কথা এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন কে? এই দেখি বাটাম ফাটিয়ে টাটার করবি। কিছু কিছু দক্ষিণবঙ্গের বক্তা আমাদের দেশে আসে মিশে উঠে হাসিনা গাল পারে। এই কথা কোন না, এই কথা কন। আমি ওদের বলেছি খবরদার বগুড়া তোরা ঢুকবো না, তোরা পারলে কোরআন বুঝাবো ইসলাম বুঝাবো, তুই আছে গালের চুগা। হাসিনার মতো ভালো লোক এই পৃথিবীর নেই। হাসিন কে? যে লোকটার যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না, এই কথা কন, সারা রাত দিন গালাচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত একশো বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে একশো বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকা রাস্তা করেছে। এই কথা কন। আমি যদি ওই সরকারের জায়গাতে এখন থাকলো এনে, তুই সেন্টারত যাব না ভোট দিবেন, তুই গালেবু ভেকুয়া না রাস্তাতে হাল বন হনি, হালবা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কমিন দেখা দিস হাতে। এতে বোঝা যায় হাসিনার রাগ পিট নেই। খালি যদি খালি যদি ইসলামের চারটে কাজ করলো হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনার নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালু, পিঠার হাত গোল গোল চশমা চোখের দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো ইঙ্গা বাড়ায়, তখন কেউ কেউ কয় আজই হাসিনা শেষ হাসে। আরে যে আমেরিকা ফিলিস্তিনি মারার জন্য প্লেন দিছে, বোমা দিছে, উই বলে বাংলাদেশত বলে ওই নির্বাচনত বলে হাত দিবি, এটা পাগলও বিশ্বাস করবে। এই কথা কোন না। ইসলামের কথা বলতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইসলামের কথা কার? এখন ইসলামের কথা আল্লাহর, আমি যদি বলি তাহলে আমি কি দোষী? হ্যাঁ। আচ্ছা, এই যে পল্লী বিদ্যুৎ আছে না, সেদিনকে আমার গ্রামত কয়া যাচ্ছে একটা বিরাট ঘোষণা, কি আগামী কাল থেকে সকাল আটটার থেকে পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকবে। আচ্ছা, ওই সময় তো ও কি যদি যাই মাইকিং করে চক পিটলে, এটা কি ওই মাইক যাই করছে ওই পল্লী বিদ্যুতের লোক, ওটা কি ওরই কথা? ওটা কার কথা? ওই ওই পল্লী বিদ্যুৎ সমিতির হেডম্যানের কথা, জিএম এর কথা, ডাইরেক্টরের কথা, কথা ঠিক কিনা? তাহলে এখন আপনি নির্বিঘ্নে শুনে কেউ ট্যাঙ্কি ভরাচ্ছেন, কেউ পারলে, কেউ রঙের বালতি ভরে থোতেন, সারাদিন চলা লাগবি তো কতক্ষণ টাকা? তো ওরা পল্লী বিদ্যুতের পক্ষ থেকে মাইকিং করে, তখন কুকুর হায়া পানি তোলেন। আর আল্লাহর কথা এই কাজ করো এই কাজ করো না, সেই কথা আমরা করলে আমাদের উপর খাবেন কে? এই দেখি বাটাম ফাটিয়ে টাটার করবি। তার মানে কি? মানে আমরা যে কিছু কর পারি না, কেন পারি না? আমাদের মধ্যে দুই গ্রুপ, এক গ্রুপ করছে ওরা কি করছে ওটা ঠিক লয়। দেখেন না কে নবীর দরুদি তিন চার প্রকারের হয়ে গেছে। কেউ উঠেই করছে দরুদি ইব্রাহিম পড়ো, মানে ওটা কমই খুশি করছে, করছে না ই আসল ইমানদার। দরুদের কোনো নাম নাম নাই কোরআন শরীফের ভেতর আছে, খালি কছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে ইমানদাররা আমি এবং আমার ফেরেশতা সহ ওই নবীর উপর দরুদ পড়ি, সেই নবীর উপর তোমরাও ইমানদার দরুদ পড়ো। এতটুকুই বক্তব্য কার শেষ? তেরই জন্যে আমাকে চিন্তা ভাবনা করে দরুদ শুরু করা লাগে। কেউ কেউ আবার মুখি তে দরুদ ইব্রাহিম জোরে কোষ না গা, খালি বক্তালি দিলে কয়া মরিচ্ছে, ওরা কেউ কবে না। হ্যাঁ ও মিয়া, আমরা যারা আলিম আছি, বক্তা আছি, আমরা এই বাংলাদেশে নয় তামাম পৃথিবীতে ইসলামের বারোটা বাজিয়ে দিচ্ছি। কতক্ষণ দরুদ নিয়ে কোনো প্রশ্ন হবে না কিয়ামতের ময়দানে, পাকড়ি নিয়ে হবে না, দাড়ি নিয়ে হবে না, জুব্বা নিয়ে হবে না, কুরবানি নিয়ে নয়, খালি পাঁচটা প্রশ্ন হবে কিয়ামতের ময়দানে। কয়টা? এক নাম্বার কি তাও জানে না? এক নাম্বার নামাজ, দুই নাম্বার হলো যৌবন, তিন নাম্বার হলো হায়াত, চার নাম্বার হলো মাল, পাঁচ নাম্বার হলো আপনার এলেম। এই পাঁচটা প্রশ্ন হচ্ছে হাসরত। আর কবরত হলো চারটা, মান রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিউকা মান হাজার রাজুল। কয়টা হলো? এই চার প্রশ্ন, চার আর পাঁচে কত? নয়টা প্রশ্ন, একবারে উত্তর সব লিক আউট। সরকার পরীক্ষা যখন দেয় খালি প্রশ্নপত্র আউট হয়, কয় এইবারকার পরীক্ষা বাতিল, খালি আউট হচ্ছে প্রশ্নপত্র বাতিল। আর আল্লাহ প্রশ্নর আগে উত্তর আউট করে দিছে। এই উত্তর আউট করার পর যারা ফেল করবি কমতা পেটন হবে না।
কি ভাই, এখন আসেন আসল কথা এখন হবি, শুনতে রাজি আছেন তো? এই যে রুগী যখন হাসপাতালত যায়, এই যে ইসলামী হাসপাতাল আছে দেখেছেন, এই যে দুপচাচিয়া, এই রুগী যখন যায় ও পরীক্ষা করে, তো ডাক্তার যদি রুগী কয় তুমি যে এই হাসপাতালে যাচ্ছ তোমার উদ্দেশ্য কি, তাহলে রুগী কি করবে? আরে উদ্দেশ্য যদি রুগীর ভালো না থাকে হাজারো ওষুধ দিলে ভালো হবে না। রুগীর উদ্দেশ্য হলো আমি এখানে চিকিৎসা হয়ে সুস্থ হতে চাই। এই রুগীর উদ্দেশ্য যদি সুস্থ থাকে, ওই উদ্দেশ্যের সাথে ডাক্তারের উদ্দেশ্য এক হওয়া লাগবে। তাহলে ডাক্তার ওষুধ লিখবি, রুগী ওই ওষুধ খেলে অবশ্যই ভালো হবে। উদ্দেশ্য যদি ঠিক না থাকে, ওষুধ খালে মুখ দিয়ে যাবি, পাশা দিয়ে পড়ে যাবি, কিচ্ছু হবে না। আমাকে দেশে আমরা যারা বক্তা, আমরা ট্যাবলেট দিচ্ছি, কিন্তু শ্রোতা যারা আছে তার উদ্দেশ্য ঠিক নাই, বক্তাকে উদ্দেশ্য ঠিক নেই, সেই জন্য কান দেয় শোনে উমিন্দা বার হয়ে যায়। তাহলে উদ্দেশ্য কি হওয়া লাগবে? এক। কার উদ্দেশ্য? রসুলের উদ্দেশ্য, আল্লাহর উদ্দেশ্য এক, কিন্তু বান্দার উদ্দেশ্য রসুলের সাথে মিল নাই, আল্লাহর সাথে মিল নাই। কি তাহলে এখন এই মিল শুনবেন? আসেন তাহলে আজ থেকে দেড় হাজার বছর আগে আমাকে নবীর নাম কি? আজকে আমার পূর্ব মুহূর্তে যে যিনি বক্তৃতা করলেন, তামাম পৃথিবীর মানুষ ওনাকে চেনে। বাড়ি গাইবান্ধা, বগুড়া এসে আমাদের জমিনটা জান্নাতে পরিণত করতেছে। এরপরে আমার একবারে নিকটতম আমার সন্তান তুল্য মাওলানা মোহাম্মদ আব্দুল সালাম যুক্তিবাদী, উনি আমার আমাকে বাপজান করে বলে, আমি ওনাকে সন্তান বলে পরিচয় দিই। তার মতো লোক আজকে এখানে এখানে যতগুলা বক্তা আছে, এই মেহেদির মতো বক্তা সারা বাংলাদেশ, আমি তো মনে করি মেহেদি যদি বক্তৃতা করে ওই গাছের কাউও শুনবেন আসে। কি কণ্ঠরে, একজন রুমাল দিয়ে ঢেকাতে হয় তো কবিদিরা আওলাদের রসুল, অথচ জোগাড় পাড়া দেখে কেউ মানিচ্ছি না। মানবেন আর দুই বছর পর হেলিকপ্টার চড়বই আমরা। সেই দিনে আজ আজকের এই শোভা, এতগুলা মিডিয়া কোথাও নাই, তামাম বাংলাদেশের বক্তারা এখন হা করে তাকে আছে এই দিক যে বগুড়া হলো কি রে। আর আমাকেও ঠকানোর জন্য করছে, এক লাখের মধ্যে বক্তারা দুই বক্তা থেকে পারে না। আয় তুই দেখে যা, আয় আমরা ঠ্যাঙ্গের মধ্যে ঠ্যাং দিয়ে শুয়েছি, আয় আয় রে।
তামাম বাংলাদেশের বক্তারা গ্রুপিং হতে পারে, বগুড়ার মাটি কাউকে গ্রুপিং করতে দেওয়া হবে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি বগুড়া জেলার মানুষকে আমরা জান্নাতে দিতে চাই। কতক্ষণ আপনাকে জান্নাতে যেতে চান? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তে জান্নাত, জান্নাত পেতে গেলে কি গেলে হাত তুললি হবি? কি করা লাগবে? আ
আল্লাহর কাম করা লাগে।
কিসের জন্যে? জান্নাত, জান্নাতের জন্য কাজ করা হবে না, কাজ করা লাগবে আল্লাহর দাসত্ব করার জন্য। আপনি আল্লাহর গোলামি করবেন, জান্নাত পাশে পাশে এসে ঠোকা দিবি। ওই জান্নাতের আল্লাহর কাম করে না, ওই জান্নাতের যাবার যাচ্ছে, ওর বাপও জান্নাত পাবে না। কার যদি দাঁড়িয়ে উঠে আল্লাহ কি কোয়া লাগে, আল্লাহ তুই আমার মুজ দে। এই ভাই কথা বল না, কার যদি দাঁড়িয়ে উঠতে লাগে আল্লাহ দরখাস্ত দেওয়া লাগে, আল্লাহ তুই মুজ দে। দাঁড়িয়ে উঠলে এমনি মুজ ওঠে। আপনি দাসত্ব করলে জান্নাত এমনি আসে। আপনি দাসত্ব বাদ দিয়ে জান্নাত পাবেন, আমার কোনো কিতাবে আমি এখনো পড়িনি। কতক্ষণ আমাকে বাংলাদেশের বক্তাগুলো হচ্ছে কি, বিশেষ করে বগুড়ার বক্তারা ব্যতিক্রম।